আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি পিকে অটোমোবাইলস গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা একটা চমৎকার গাড়ি দেখব, TOYOTA VOXY নিউ শেপের দুই হাজার বাইশ মডেলের ব্ল্যাক কালার এই গাড়িটি হাইব্রিড, ফুল লোডেডই বলা চলে। দারুণ একটি গাড়ি, ফিচার রয়েছে অনেক। তবে চলুন আজকে এই দারুণ গাড়িটি আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। আর যেহেতু রিকন্ডিশন গাড়ি, এই মুহূর্তে এই বক্সি গাড়ির ক্ষেত্রে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেব। মাসুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়। এবং আজকে আসার পরে দেখছি যে ডিসপ্লেতে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে রেডি অবস্থায়।
জি,
ঢাকায় কি কি গাড়ি রয়েছে আপনার কাছে ভাইয়া?
এই অবস্থা আমার শোরুমে রেডি আছে Toyota Prado, Toyota Lexus, Toyota Harrier, Toyota Axio, Toyota Axio Fielder, new শেপের বক্সি, ওল্ড শেপের বক্সি দুই হাজার বাইশ এবং একুশ নিউ শেপ, আপনার C R V, Honda C R V seven seat, X-Trail, Hiace, Toyota Noah, Toyota Esquire, Toyota Aqua, Lexus sedan car আছে। আপনার সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমার শোরুমে আছে এবং আমার গোডাউনে আছে। আসলে ডিসপ্লেতে সব গাড়ি রাখা যায় না।
সব গাড়ি ডিসপ্লেতে রাখা যায় না, গাড়ির কালেকশন ভালোই রয়েছে।
জি জি
এবং এই মুহূর্তে শোরুমের ডিসপ্লেতে একটু দামি গাড়িগুলো রয়েছে, আসলে বেশ কিছুদিন যাবতীয় দামি গাড়িগুলো রয়েছে।
জি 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 জি
তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে আপনাকে দেখাবো নিউ শেপের TOYOTA VOXY HYBRID দুই হাজার বাইশ মডেল, আঠারোশো C C,
আঠারোশো সিসি Voxy black colour, সামনের শেপটি দেখতে খুবই সুন্দর। আচ্ছা
Toyota Voxy Z S package model দুই হাজার বাইশ নিউ শেপ।
আচ্ছা বাইশের নিউ শেপের এই গাড়িটি আমরা দেখবো। তার আগে একটু জানি যে যেহেতু এই মুহূর্তে আপনার গাড়ি কালেকশন বেশি, আপনার মডেল কত থেকে শুরু ভাইয়া?
জি, আমার দুই হাজার উনিশ থেকে শুরু রিকন্ডিশন, একদম পঁচিশ পর্যন্ত আমার কাছে গাড়ি পাবেন।
পঁচিশ পর্যন্ত রয়েছে।
জি, পঁচিশে করোলা ক্রস।
পঁচিশের মডেলে কি গাড়ি রয়েছে ভাইয়া? করোলা ক্রস।
জি
করোলা ক্রসে আসলে পঁচিশের একটু বেশি পাওয়া যায়। ঠিক আছে, আমি এই গাড়িটি দেখি, বক্সি গাড়িটি দুই হাজার বাইশ মডেল, নিউ শেপের Z S package.
জি, দুই হাজার বাইশ মডেল, Z S package hybrid model দুই হাজার বাইশ, কালার ব্ল্যাক, সিসি আঠারোশো,
সামনের শেপটি দেখতে খুবই সুন্দর।
ফুল অপশনের গাড়ি।
সামনে যে গ্রিলটি রয়েছে ভাইয়া, ঢাকা শহর খুব গ্যাদারিং, যদি কোনো কারণে গ্রিলটি নষ্ট হয় এই গ্রিল কি পাওয়া যাবে?
জি, অবশ্যই পাওয়া যাবে, আমাদের কাছে আসলে আমরা ম্যানেজ করে দিতে পারবো, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই, সব পার্টস পাওয়া যাবে।
আচ্ছা, ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগে শেপটি দেখতে। আচ্ছা, বাইশের ব্ল্যাক ছাড়া কি অন্য কোনো কালার আছে এই মুহূর্তে?
পাল কালার আছে, ব্ল্যাক।
পাল এবং ব্ল্যাক রয়েছে।
জি, দুই হাজার বাইশ সেম।
পাল কালারটি মডেল কত ভাইয়া? আচ্ছা, দুটি গাড়ি সেম সেম প্যাকেজের গাড়ি, দুই হাজার বাইশের।
জি, সেম প্যাকেজের গাড়ি।
এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে,
না, এটার সাথে ড্যাশ ক্যাম আসে নাই।
ইমার্জেন্সি সেন্সর রয়েছে সামনে,
Brake sensor,
brake sensor, three sixty camera আছে ভাইয়া?
থ্রি সিক্সটি ক্যামেরা নেই,
মানে বক্সি থেকে থ্রি সিক্সটি ক্যামেরা আসে কখনো?
হয় থ্রি সিক্সটি হয়, থ্রি সিক্সটি ছাড়াও হয়, এটাতে আসে নাই।
আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা আসে।
জি,
দারুণ একটি গাড়ি এবং রিমটি খুবই সুন্দর। রিমটি কি গাড়ির সাথে আসছে ভাইয়া?
গাড়ির সাথে অরিজিনাল রিম।
অরিজিনাল রিম।
জি, প্লাস্টিক টাইপের, কিন্তু উন্নত মানের প্লাস্টিক। এটা যেন আপনার রিপেয়ার হয় এই কারণে আমাদের জাপান থেকে এইভাবেই ইয়ে করে দেওয়া দেয় যেন রিপেয়ার করা যায়।
আচ্ছা
L E D headlight, L E D projection headlight, নিকেলের গ্রিল আছে এবং সেন্সর আছে।
আচ্ছা, ফগ লাইটের কোনো অপশন নেই?
না, ফগ লাইটের কোনো অপশন নাই আপনার, এই এইটাই ফগ লাইটের কাজ করবে।
আচ্ছা
উপরেও লাইট আছে, এখানেও লাইট আছে এবং নিচেও লাইট আছে। আমি যদি লাইটগুলো জ্বালাই দেখাই তাহলে একটু বুঝতে পারবেন, কারণ নিউ শেপের, জি নিউ শেপের লাইটগুলো একটু চেঞ্জ করছে
আচ্ছা, একটু যদি দেখান, উপরে সম্ভবত ডিআরএল ডিআরএল লাইট, তার মানে নিউ শেপ এবং ওল্ড শেপের মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে।
অনেক অনেক অনেক, এটা টোটালি চেঞ্জ। এই যে আপনার কি সুন্দর একটা ডিআরএল লাইট আছে, তিনটা প্রজেকশন এলইডি লাইট।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট কিন্তু আপনার এটা সম্ভবত সেট আপ করা যায়, অটোমেটিক সেট আপ হবে।
জি জি জি, এবং এখানে এখানে আপনার এটার ফগ লাইটও বলতে পারেন, এলইডি লাইট, অনেক সুন্দর। দূর থেকে না দেখলে আপনার বোঝা যায় না।
জি, আসলে রাতে বেশি ভালো লাগবে, আমরা আসলে দিনে রিভিউ করছি।
জি রুদ্র ভাই, এখান থেকে যদি একটু দেখান তাহলে মনে হয় আর একটু সুন্দর লাগবে। জি, নিউ শেপ অনেক সুন্দর করছে এটা, এই গাড়িটা
আমরা একটু ব্যাকলাইটটিও দেখিয়ে দিই, যেহেতু লাইট জ্বালানো হয়েছে, এবং বডি কিট রয়েছে চারপাশেই এবং স্পয়লার রয়েছে দারুণ, এবং ব্যাকলাইটটিও দেখতে আসলে দেখার মতো,
অনেক সুন্দর, অনেক সুন্দর। নিউ শেপের লাইটগুলো অনেক সুন্দর করছে এবং শেপটাও সুন্দর।
ব্যাকলাইট দেখার মতো খুবই সুন্দর। এবং প্রাইভেসি গ্লাস,
পিছনে বডি সেন্সর আছে চারটা।
ব্যাক সাইডে আসলে শেপটি দেখতে খুবই সুন্দর এবং ব্যাকলাইট আরেকটি রয়েছে।
এটাও জ্বলবে, এটাও জ্বলবে, ব্রেকের সাথে এটা জ্বলবে।
আচ্ছা
আপনার রিমোটে ব্যাকডালাটা খুলবে, অটোমেটিক ডোর।
আচ্ছা, এই সিস্টেমটি তো আপনার নোয়া কিংবা স্কোয়ার গাড়িতে নেই,
ওল্ড শেপে নেই, নিউ শেপে আছে।
নিউ শেপে আছে, ওল্ড শেপে নেই।
জি,
সেভেন সিটার নাকি eight seater ভাইয়া?
seven seven seater captain seat,
Captain seat seven seater. অবশ্যই আমরা ভিতরে ইন্টেরিয়র দেখাবো। এই গাড়ির সাথে কি স্প্রে হলে আসছে ভাইয়া?
স্পেয়ার হুইল আসে নাই, না লিকুইড আছে।
আসে নাই। আচ্ছা, হাওয়ার মেশিন এবং লিকুইড আসছে। ম্যাক্সিমাম গাড়িতে লিকুইড এবং হাওয়ার মেশিন আসে। সিলিং হচ্ছে টোটালি ব্ল্যাক। রিমোটও ব্যাকডালা কাজ করবে এবং ম্যানুয়ালেও খোলা যাবে,
জি, এবং বন্ধ করা যাবে আপনার রিমোটেও।
এবং এই স্পয়লারও একটি লাইট রয়েছে, ব্যাকলাইট।
জি,
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, আসলে ফিচার রয়েছে অনেক।
অটোমেটিক ডোর,
যেহেতু আমরা দিনে রিভিউ করছি, আসলে লাইটিংটি ঠিকমতো বোঝা যাচ্ছে না। প্রাইভেসি গ্লাস এবং ক্যাপ্টেন সিট।
রুদ্র ভাই আপনাকে বলা হয় না, এই গাড়িটা রাতে আসছে, আপনি আসছেন এই জন্য ভিডিও করে দিছে, এটা পরিষ্কার করা হয় নাই এখনো।
আচ্ছা আচ্ছা, এখন ওয়াশ পলিশ করা হয়নি, পোর্ট কন্ডিশনে রয়েছে এবং লেগ স্পেস যথেষ্ট রয়েছে।
জি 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 গাড়িটি সুন্দর সুন্দরভাবে এখানে আপনার এটাকে কি বলে, আপনার লেগ রেখে শোয়ার মতো একটা পজিশন করা যাবে এখানে এই সিটটাতে।
লেদার মিক্সড এবং কনসোল বক্স রয়েছে, বোতল হোল্ডারও রয়েছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি, তার মানে পিছনে খুব রিল্যাক্স ভাবে বসা যাবে। খুব সুন্দর সিস্টেম রয়েছে, যদিও সব গাড়িতে এই সিস্টেমটি নেই, বিশেষ করে নোয়া এবং স্কোয়ার গাড়িতে। এবং ইন্টেরিয়র অপশন রয়েছে অনেক। দারুণ একটি মনিটর আসছে। নিউ শেপে কি এই মনিটরটি আসে ভাইয়া?
জি, সব গাড়িতে এই মনিটর আছে।
একটু কষ্ট দিয়ে ভাইয়া, যদি একটু স্টারিংয়ে বসেন আপনি। ক্রোমের কাজ রয়েছে এবং খুব সুন্দর বোতল হোল্ডার রয়েছে সামনে
সুন্দর একটি মিটার, অপটিক্যাল মিটার, এখানে অডিও কন্ট্রোল করা যাবে, মিটার কন্ট্রোল করা যাবে, অডিও কন্ট্রোল, মিটার কন্ট্রোল। আপনার এখান থেকে পাওয়ার ডোর সুইচ আছে, এখান থেকে আপনার ডোরগুলো খুলবে, পিছনের ডোরগুলো।
এবং সামনের শেপটি আসলে দেখতে খুবই সুন্দর, যেহেতু বোতল হোল্ডার রয়েছে দুটি, ক্রোমের কাজ রয়েছে।
জি রুদ্র ভাই কিছুদিন আগে, জি কিছুদিন আগে আপনাকে একটা আলফার্ড গাড়ি দেখাইছিলাম, আলফার্ডের চেয়ে এটা কম না, মোটামুটি ফুল অপশনে আছে।
অরিজিনালি ছিল এটা। জি জি,
গাড়িটা অনেক লাক্সারিয়াস করছে এই বক্সি গাড়িটা।
এবং আপনার সাউন্ড সিস্টেম তো অবশ্যই প্রিমিয়াম সাউন্ড সিস্টেম হবে।
জি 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 টাচ এসি প্যানেল, সুন্দর একটি কনসোল বক্স আছে, কাপ হোল্ডার আছে।
তার মানে ক্রোমের কাজ রয়েছে চারপাশে, গিয়ার শিফটের পাশে পাশে ক্রোমের কাজ রয়েছে, সানভাইজার রয়েছে।
জি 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 আপনার এখানে আপনার
সানভাইজার আসলে সব গাড়ি সব গাড়িতে কম বেশি থাকে।
এলইডি লাইট, এটা তো এলইডি লাইট।
এবং সাউন্ড সিস্টেম তো অবশ্যই প্রিমিয়াম সাউন্ড সিস্টেম এবং স্টিয়ারিং থেকে আপনার সব ধরনের অপশন রয়েছে এবং ড্যাশবোর্ডে যথেষ্ট স্পেস রয়েছে।
জি অবশ্যই ভালো, অবশ্যই ভালো। জি রুদ্র ভাই এটার অকশন রেট কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ, সাতত্রিশ হাজার মাইলেজ, খুবই কম, এবং auction grade three point five.
আচ্ছা, তারপরে মাইলেজ খুবই কম। একটু কষ্ট দিয়ে আমরা একটু গাড়িটির ইঞ্জিন দেখিয়ে দিই।
জি
তার মানে এই বক্সি গাড়িটি ফুল লোডেড গাড়ি বলা চলে।
জি
হিট প্রুফ রয়েছে। আর গাড়িটি যেহেতু শোরুমে মাত্র আসছে, তার মানে ওয়াশ পলিশ করা নিয়ে বোঝা যাচ্ছে ধুলাবালি লেগে আছে, পোর্ট কন্ডিশনে আছে এবং ওয়াশ পলিশ করার পরে অনেক ফ্রেশ লাগবে।
কিছু করে না, পোর্ট অবস্থা আছে, রাতে আসছে আবার।
এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
জি অবশ্যই অবশ্যই।
ব্যাটারি কন্ডিশনও ভালো আছে।
জি
আর এখন তো চেক করার অপশন রয়েছে, ঢাকাতে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে। এটা মাইলেজ কিরকম পাওয়া যায় ভাইয়া?
এটা আপনার ঢাকার ভিতরে বারো থেকে পনেরো পাবে, ঢাকার বাইরে বিশের উপরে।
আচ্ছা, ঢাকার বাইরে মানে হাইওয়েতে বিশের উপরে পাওয়া যাবে।
জি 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 জি
আচ্ছা, আমরা মডেলটা আরেকবার জানি ভাই।
TOYOTA VOXY Z S package hybrid, model দুই হাজার বাইশ, কালার ব্ল্যাক, সিসি আঠারোশো, ফুল অপশনের গাড়ি, নিউ শেপের গাড়ি। গাড়িটি আস্কিং প্রাইস রাখা হয়েছে পঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার।
এবং পঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস।
আর পালকালা যে গাড়িটি রয়েছে সেম প্রাইসের নাকি?
না, এটা একটু চেঞ্জ আছে ওইটাতে, ওইটাতে কিছু অপশন বেশি, ওটার প্রাইস আপনার তিপ্পান্ন লক্ষ টাকা।
আচ্ছা, শোরুমে নিয়ে আসবেন তো অবশ্যই, আসলে আমরা অবশ্যই আমরা রিভিউ করব।
জি, এটা সামনের শেপটা একটু চেঞ্জ আছে ওই গাড়িটা।
আচ্ছা, এবং এই গাড়িটি মাইলেজ এবং অপশন গেট কমই রয়েছে, চাইলে তো থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ জি, করা যায়, করা যায়।
আর এই গাড়ির ক্ষেত্রে এখন লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত, সেভেন্টি এইট্টি পার্সেন্ট পর্যন্ত লোনে সাপোর্ট দেওয়া যাবে।
এইট্টি পার্সেন্ট পর্যন্ত।
জি জি জি
দেখি অবশ্যই তো পেপারসের উপর ডিপেন্ড করে, যাদের প্রোফাইল ভালো তারাই আসলে এইট্টি পার্সেন্ট পর্যন্ত লোনের সাপোর্ট পাবেন।
জি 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 জি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ওরা যেহেতু আপনাদের কাস্টমার আসছে, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
পিকে অটোমোবাইলস, রোড বারো বাই পনেরো, প্লট দুই, Baridhara J block, Bhatara, Dhaka, zero one seven double one zero three six one nine three. আরেকটি নাম্বার আছে zero one nine one five double seven zero one four three.
নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি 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 জি, thank you, আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।